হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দাদার বাড়িতে আবারও পার্ট টু নিয়ে হাজির হলাম। তো পার্ট টুতে আমরা কিছু অ্যাডাল্ট পেয়ার দেখবো এবং সেই সঙ্গে কিছু বেবি পেয়ার দেখবো। সেই বেবিগুলো সেলে সেলের জন্য তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তাড়াতাড়ি যে সকল বন্ধুরা কন্ট্যাক্ট করবে সেই বেবিগুলো পেয়ে যাবে, কারণ দাদার কাছে প্রত্যেকটা ফ্লাইং গ্যারান্টি পায়রা আছে এবং প্রত্যেকটা পায়রাই গ্যারান্টি দিচ্ছে, যদি না ওড়ে ভালো না উড়লে তোমরা রিটার্ন করতে পারো। সেই সঙ্গে সঙ্গে আর আরও একটা কথা জানিয়ে রাখি যে দাদা পায়রা বিক্রি করলো মানে এই নয় যে পায়রা ভালো উড়বে এমনি বিনা ট্রেনিংয়ে। তো পায়রা ওড়াতে গেলে ভালো ট্রেনিং, ভালো খাদ্য খাবার লাগে, অবশ্যই তোমরা জানো। যাই হোক ভিউয়ার্স, মেন যে সেলের পায়রাগুলো আছে সেই পায়রাগুলোর দিকে আমরা এগিয়ে যাই। তো বন্ধুরা, এখানে আমি এক পেয়ার পাঞ্জাবি মালওয়াই পায়রা দেখাচ্ছি, একদম ছোটো শেপের পায়রা আছে, কাঁচা হলুদ চোখের পায়রা।
আমার দুটো নর হয়ে গেছে।
এই বাচ্চা সেলের জন্য আছে। কি দাম রাখা হয়েছে?
হুম, এগুলো হাজার টাকা করে দিয়ে দেবো।
হাজার টাকা জোড়া।
হুম,
তো দাদার কাছে এই পায়রা পেয়ার হাজার টাকা, মাত্র হাজার টাকা জোড়া আছে। যে সকল বন্ধুরা একদম সরাসরি কন্ট্যাক্ট করবে, আমি তাদের জন্য কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো। কাঁচা হলুদ চোখের পায়রা, পাঞ্জাবি মালওয়াই পায়রা, দুটো পাড়াই সেম চোখের পায়রা আছে।
একদম মাত্র
কত পরের পায়রা জানা আছে?
তিন চার কাঠি হবে। হ্যাঁ, দু তিন পর হবে।
তো দু থেকে তিন পরের বেবি আছে এইগুলো, মাত্র হাজার টাকা সেল সেল করে দেবে দাদা। তো ভিউয়ার্স, এই হচ্ছে পায়রার ফেদার কোয়ালিটি দেখো, প্রত্যেকটা পায়রার feather quality A one quality আছে। আমি আগেই বলছিলাম দাদার লফটের পরিবেশ একদম অসাধারণ এক কথা। তোমরা দেখে নাও দাদার লফটের পরিবেশটা এবং পায়রা ল্যান্ডিং করার যে তাওয়াটা। তো যাই হোক, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে হলে এই সেলের পায়রাগুলোর জন্যে এই নম্বরে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। দাদা ফোন নম্বরটা বলো।
Eight zero one six four nine eight six four eight.
তো দাদা একটা জব করে, তো সেই কারণে তোমরা শনি এবং রবিবার তোমরা কন্ট্যাক্ট করবে। আদার্স টাইমে দাদাকে হয়তো ফোনে পাবে না, তাই তো?
না পাবে, হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ
ফোনে পেলে হ্যাঁ রাতের দিকে যোগাযোগ করলে পাবে, রাতে বা সকালের দিকে নাকি?
হুম হুম, আর একবার নাম্বারটা বলে দাও।
বা সকাল থেকে দশটার মধ্যে পাবে তো।
না,
তো আরও একটা নম্বর বলে দিচ্ছি, বলো।
আর নম্বর
eight zero one six five seven zero eight zero one.
হ্যাঁ, মানে এটা সারাদিন পেয়ে যাবে নাকি?
হুম হুম
তো এই নম্বরে কন্ট্যাক্ট করলে সারাদিন তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো ভিউয়ার্স, আরও কিছু বেবি আমি দেখাচ্ছি সেলের জন্য যেগুলো আছে।
খয়েরিতে এগুলো সব চকলেট কালার।
তো বন্ধুরা, এখানে আমি এক পেয়ার কালো দানা চোখের ম্যাড্রাস পাড়া দেখাচ্ছি, একটু আইস কোয়ালিটি শখ করে নাও। প্রত্যেকটা পাড়া ওড়ার গ্যারান্টি আছে এবং সেই সঙ্গে পাড়ার হেডলাইন দেখো, প্রপার ম্যাড্রাস পাড়া হতে গেলে যেমন হেডলাইন লাগে পুরো পিওর তেমনই হেডলাইন আছে। আর এই হচ্ছে ওর মাদা পাড়াটা, এদের বেবি সেলের জন্য আছে, তাই তো?
হুম,
এই এই যে পেয়ার কি সেল আছে?
এটা সেরকম আমার না, এটা পছন্দ আমার, রেখে দেবো এটা দিতে।
আচ্ছা, এটা একটা পছন্দের
বেবি
বেবি সেল আছে।
পেয়ার, এদের বেবি সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো এদের বেবি আছে এই মুহূর্তে দেখানোর জন্যে?
না, হ্যাঁ, ও এক পিস ছোটো ছোটো এক পিস আছে।
তো ফেদার কোয়ালিটি দেখো ভিউয়ার্স। আচ্ছা, এদের বেবি আপাতত এক পিস আছে, আট নয় দশ একদম সমান্তরাল আছে। বলো কিছু বলবে? ছেড়ে দাও। তো ভিউয়ার্স, এই পাড়া পেয়ারার স্ট্যান্ডিং আমি দেখাচ্ছি,
এ মাটি
ফুল অ্যাক্টিভ পাড়া দেখতে পাচ্ছ, এত ছটপটে পাড়া, খুবই কম লফটে আছে।
বাচ্চা দেবো?
তো বন্ধুরা এদের এক পেয়ার বেবিও আছে, আর এই হচ্ছে মেন অ্যাডাল্ট পেয়ার আছে।
এদের বাচ্চা
এই লাল ম্যাড্রাস পায়রা একদম রেয়ার কালেকশন দাদার কাছে। এই পায়রাগুলো, এই ব্রিডগুলো খুবই কম পাওয়া যায়। এদের বাচ্চাও আমি এক পেয়ার দেখাচ্ছি, এদের বাচ্চা আছে।
হ্যাঁ
তো ভিউয়ার্স, এই হচ্ছে ওভারঅল সেটটা তোমাদেরকে প্রথমে দেখালাম। এদের বেবিও আমি দেখাচ্ছি, হ্যাঁ উপরে দেখো, এই বেবি তোমরা সেলের জন্য পেয়ে যাবে।
এর উপরে ছাড়, এর উপরে, এর উপরে, এর উপরে।
দাদা এই বেবি, এই বেবি দুটো রেডি হলে কী দাম রাখবে?
হ্যাঁ, ওরকম হাজার টাকা আমি দিয়ে দেবো।
তো হাজার টাকায় বেবি, এত ভালো পায়রা, এত কোয়ালিটিফুল পায়রা, মাত্র হাজার টাকা তোমরা পেয়ে যাবে।
এটা সিঙ্গেল আছে,
আর এই একটা সিঙ্গেল বা পাট্টা আছে, তিন পিস বেবি আছে, সব ওরই বেবি আছে, লাল পায়রা, লাল বেবি।
ওরই বেবি।
তো রেড কালার ম্যাড্রাস খুব কম বাড়িতে আমি দেখেছি, এবং যেগুলো আছে দাদার কাছে সব কোয়ালিটিফুল পায়রা। হাজার টাকা জোড়া হলে দিয়ে দেবে, তাই তো?
হুম,
হাজার টাকা জোড়া বাচ্চা। দাদার কাছে কথা হচ্ছে, ভালো পায়রা যারা শখ করে তারা পায়রা কিনে অবশ্যই পায়রা ওড়াক এবং আমার নাম করুক, এই হচ্ছে দাদার উদ্দেশ্য। যাই হোক, তো বন্ধুরা এখানে এক পেয়ার আমি পায়রা দেখাচ্ছি, ম্যাড্রাস পায়রা, পিওর ম্যাড্রাস পায়রা, ডিপ রেড আই চোখ আছে, একদম ডিপ লাল চোখের পায়রা আছে। রানিং এই পায়রা পেয়ার উঠছে। ভাই কতক্ষণ উঠছে এই পায়রাগুলো?
ডিপের ম্যাড্রাস,
এগুলো ছ থেকে সাত ঘন্টা প্লাস।
তো ছ থেকে সাত ঘন্টা প্লাস উঠছে, একদম ডিপেই উঠছে এই পায়রাগুলো।
ডিপের ম্যাড্রাস।
ফটকা লাইনের ম্যাড্রাস পায়রা। এই হচ্ছে ভাইয়ের কাছে আছে নর পায়রাটা, একদম ঠোঁট এবং চোখের পট্টি দেখো সেম টু সেম আছে। পায়রাগুলো সব ক্রুশে আছে, বুঝতে পারছো। এই হচ্ছে একদম ডিপ রেড পায়রা আছে। আর এই হচ্ছে ফেদার কোয়ালিটি দেখো, তীরের মতো পাখনা। পরের কোয়ালিটি দেখো, ন পর একটু লম্বা আছে, অর্থাৎ একটা ভালো হাই ফ্লাইং পায়রা, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এই হচ্ছে মাদি পায়রাটা দাদার কাছে আছে। আবারও দেখে দিচ্ছি ভিউয়ার্স, এই হচ্ছে চোখের পট্টি এবং ঠোঁটের কালার সেম টু সেম, এবং ডিপ রেড আই চোখ আছে দেখো। প্রপার ম্যাড্রাস পায়রা, পিওর কোয়ালিটি ম্যাড্রাস পায়রা। পাঞ্জাটা দেখি, একদম পাতলা পাঞ্জা আছে দেখো, এবং নখ সাদা আছে, নটটাও সেম পাতলা পাঞ্জার আছে। ফটকা লাইনের ম্যাড্রাস পায়রা, এদের বেবি সেলের জন্য অ্যাভেলেবেল আছে। এদের বেবি আছে এই মুহূর্তে?
হুম হুম এই মুহূর্তে হ্যাঁ দু পিস আছে
ঠিক আছে, তো এদের বেবিও দু পিস তোমরা সেলের জন্য পেয়ে যাবে। তো বন্ধুরা পায়রা কত সুন্দর অ্যাক্টিভ, কত সুন্দর ছটফটা পায়রা। পায়রাগুলো দেখো, স্ট্যান্ডিং দেখো, খাঁচার মধ্যে স্টে করছে না, দাঁড়াচ্ছে না, দেখতে পাচ্ছ পায়রাগুলো। খুব ভালো কোয়ালিটির পায়রার সাইন, কোয়ালিটি দেখো।
রানিং। এই পেয়ারটা উঠছে রানিং, এগুলো পাঁচ ঘন্টা প্লাস উঠছে।
কতক্ষণ উঠছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে বাজিওয়ালা যেগুলো পায়রাগুলো হয়, বাজি করে তো?
এটা পাঁচ না না বাজি না, প্লেন
না বাজি না।
আচ্ছা, প্লেন পায়রা, এগুলো বাজি করছে না, বাজি করে না। এই হচ্ছে কালচিরা লাইনের পায়রা, মাদি পায়রাটা দেখো, একদম বেজি শেপের পায়রা আছে। পায়ে একটা যে লোম হয় নালি পড়, সেই নালি পড় আছে। খুব ভালো হাই ফ্লাইং পায়রা।
সেট।
এটা একটা সেট আছে, ডিম বাচ্চা গ্যারান্টি তো।
হুম একদম।
এই পেয়ারের কী দাম রাখা হয়েছে? এই পেয়ারটা সেলের জন্য আছে বন্ধুরা, অবশ্যই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নিতে পারো।
এই দেড় হাজার টাকা।
এই পায়রা পেয়ারটা বিগ সাইজের পায়রা, পাঁচ থেকে ছ ঘন্টা ফ্লাইং গ্যারান্টি, এবং এই পায়রা পেয়ারটা তোমরা মাত্র দেড় হাজার টাকায় পেয়ে যাবে। তো আমার দেয়া কন্ট্যাক্ট নম্বরে দাদা দাদাদের যে দুটো কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এই পায়রাগুলো দাদার কাছে যা তোমরা দেখবে বা দেখছো সবই চিপেস্ট প্রাইস, রিজনেবল প্রাইস রাখা হয়েছে, প্রত্যেকটা রিজনেবল প্রাইস, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং সত্যিই এত কম দামে পায়রা, এত সস্তায়, এত চিপ চিপ রেটে পায়রা খুবই কম পায়রা বিক্রেতা বা খুব কম পায়রা প্রেমী দেবে। তো বন্ধুরা, যে কালশিরা পেয়ার আমি দেখালাম অ্যাডাল্ট পেয়ার, তাদের যে নরটা ছিল সেই নরের চোখের কোয়ালিটি একটু দেখাচ্ছি। চোখের কোয়ালিটি ধরে রাখো, চোখের কোয়ালিটি দেখো ভিউয়ার্স, সত্যি শানদার কোয়ালিটি আছে। চোখের কোয়ালিটি এত সুন্দর কোয়ালিটি, আর লাজবাব কোয়ালিটি দেখো। ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি যে লালজিরিয়া অ্যাডাল্ট পেয়ার দেখিয়েছিলাম, সে ডিম করে বসে আছে, তো তাদের এক পেয়ার বেবি এখানে সেলের জন্য তোমরা পেয়ে যাচ্ছ। কী দাম আছে?
হাজার টাকা।
তো হাজার টাকা দাম আছে বেবি পায়রা, এই জিরো পর থেকে এক পরের বেবি, এগুলো হাজার টাকা রেটে তোমরা পেয়ে যাচ্ছ। এবং প্রত্যেকটা পায়রা ওড়ার গ্যারান্টি সহকারে, একদম এত রিজনেবল প্রাইস।
দামাদামি করতে বারণ করে, তাহলে আর দামাদামি
তো এর কোনো বার্গেনিং চলবে না, দামাদামি চলবে না, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো আরও কিছু বাচ্চা আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি যে এক পেয়ার প্রথম পার্টে প্রিভিয়াস ভিডিওতে আমি যে গোল্ডেন পেয়ার দেখিয়েছিলাম, রেডি পেয়ার, ইম্পোর্টেড ব্লাড লাইনের যে পাকিস্তানি পায়রা, তাদের এই চার পিস বেবি তোমরা সেলের জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো এদের জন্য তোমরা এদের প্রাইস আমি বলছি না, দাদার সঙ্গে তোমরা সরাসরি কন্ট্যাক্ট করে নেবে, হোয়াটসঅ্যাপ করতে পারো বা সরাসরি ফোন করতে পারো। তো এই হচ্ছে চার পিস বেবি আছে গোল্ডেনের। গোল্ডেন পায়রা সম্পর্কে নতুন করে তোমাদের কিছু বলার নেই, গোল্ডেন পায়রা সম্পর্কে প্রত্যেকেই জানা আছে যে পাকিস্তানি গোল্ডেন পায়রা, ইম্পোর্টেড ব্লাড লাইনের পায়রা। তো বন্ধুরা, এখানে আমি যে এক পেয়ার চুয়া পায়রা দেখিয়েছিলাম, পাঞ্জাবি চুয়া পায়রা, ফার্স্ট পার্টে, যদি কেউ দেখে না থাকো প্রিভিয়াস ভিডিওতে গিয়ে এই পায়রা পেয়ারটা আমি পুরোপুরি দেখিয়েছিলাম, দেখতে পারো। তো তাদের এখানে এক পেয়ার বেবি পায়রা আছে। এই বাচ্চার কী দাম রাখা হয়েছে?
এই দেড় হাজার টাকা।
তো এই বাচ্চা, এই বেবি পেয়ারের দেড় হাজার টাকা দাম রাখা হয়েছে। যেহেতু এই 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 পেয়ারটা সাত থেকে আট পড়ার হয়ে গেছে, সেই কারণে দামটা একটু বেশি রাখা হয়েছে। এবং কোয়ালিটি ফুল পায়রা, নিঃসন্দেহে কোয়ালিটি ফুল পায়রা, সেই কারণে এই পেয়ারটা মাত্র দেড় হাজার টাকা তোমরা পেয়ে যাচ্ছ। দেড় হাজার টাকাটা যে এমন কিছু তা নয়, কিন্তু পায়রার কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি আছে। তো ভিউয়ার্স, এখানে এক পেয়ার দেওবন্দি যে জেনারেশন আমি প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছিলাম, তাদের এক পেয়ার বেবি আছে। এ কী দাম রাখা হয়েছে?
হ্যাঁ, দেড় হাজার।
তো দেড় হাজার টাকা দাম রাখা হয়েছে। এদেরও এই বাচ্চা সরাসরি তোমরা ওরা দেখে নিতে পারো, এই গ্যারান্টেড পায়রা।
তো এখানে এই যে দেওবন্দি পেয়ারের বেবি, কত সুন্দর একটি পায়রা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ফিডিং টাইম, একদম সন্ধ্যার সময়। তো এই সময় পায়রাগুলোকে ছোটো ভাই খাবার দিচ্ছে। তো সেই সঙ্গে আমি পায়রাগুলোর একটা ছোট্ট ক্লিপ তোমাদেরকে দিচ্ছি, ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে দিচ্ছি। এখানে টোটাল যে বেবিগুলো দেখতে পাচ্ছ, আমি ভিডিওতে দেখিয়েছিলাম, এই যে বেবিগুলো আছে ওভারঅল বেবিগুলো সেলের জন্য আছে এবং রিজনেবল প্রাইস আছে। অবশ্যই তোমরা দাদার সঙ্গে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নিতে পারো। আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা পেয়ারের প্রত্যেকটা বেবির ওড়ার গ্যারান্টি সহকারে দাদা পায়রা বিক্রি করে এবং সেই সঙ্গে সঙ্গে দাদা প্রত্যেকটা রেজাল্টেড পায়রা ছাড়া অন্য কোনো পায়রা দাদার লফটেও নেই, বুঝতেই পারছো। এই হচ্ছে ছোট্ট একটা ভিডিও। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আমি আজকে মগরাহাটে এসে এই ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে উপহার দিলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো, ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরও নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য।